শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন 490 টাকায় এক পিস লাভবার্ড পাখি পেয়ে যাবেন। অনেকে আছে টাকা পয়সা একটু বাজেটে কম থাকে, টাকা পয়সা মেলে না, পাখি পালার শখ, ভালো পাখি নিতে পারেন না, তো তাদের জন্য একটি পাখি সাইজে বড়। আর পাখি দেখেন, পাখি ভালো মেডিসিনের পাখি, দামি পাখি। যদি যে কোনো একজন ব্যক্তিকে দেবো এই পাখিটা লটারির মাধ্যমে, যারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন 490 টাকায় এক পিস লাভবার্ড পাখি পেয়ে যাবেন 490 টাকায়। তো 490 টাকা কিভাবে দেবো, কোন পাখিটা দেবো, শেষ পর্যন্ত দেখবেন, আমি বলবো। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমার location Dhaka Mohammadpur, phone number 01772632366। যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় বিক্রি করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। শুরুতেই এলবিনো কোকাটেল দেখাচ্ছি, রেড আই লাল চোখের পাখি, টেম করা পাখি, লাল চোখের পাখি, বয়স 2 মাস। যদি কেউ নিতে চান এই এলবিনো কোকাটেল লাল চোখের পাখি মাত্র 3500 টাকা পিস। জোড়া আছে, যদি কারো জোড়া লাগে জোড়া নিতে পারবেন মাত্র 6500 টাকা। পিস নিলে 3500, জোড়া 6500 টাকা। সাথে গিফট পাবেন একটা হার্নেক্স, 250 টাকার একটা হার্নেক্স গিফট পাবেন। পায়ের রিং, চায়না রিং প্লাস ফ্রিতে 250 টাকার হার্নেক্সটা গিফট পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এখন হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই মিউটেশনের লুটিনো বি পাইট পাখি। এটা কম পাওয়া যায় সচরাচর, একটা পাখি আছে। যদি কেউ নিতে চান এই পাখিটা নিতে পারবেন, এটাও 3500 টাকা পড়বে, মাত্র 3500 টাকা লুটিনো বি পাইট। এখন লুটিনো আছে কোকাটেল, আমি একটু দেখাবো লুটিনো টেম করা কোকাটেলটা। আমি এই পাখির একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন পাখিটা, এই যে দেখেন লুটিনো পাখি টেম করা, এটা রেড আই লাল চোখের পাখি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এইগুলো পিস নিতে পারবেন মাত্র 3000 টাকা, জোড়া নিলে 5500 টাকা। পিস 3000, জোড়া 5500 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অন্য পাখি আছে প্রচুর। আজকে 3600 টাকায় কোকাটেল দেবো, লুটিনো কোকাটেল জোড়া 3000 টাকায় জোড়া পাবেন আজকে। ধৈর্য ধরে দেখতে থাকুন। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, কথা বলে অনেক, কথা শুনে নিতে পারবেন। সাইজে বড় পাখি, দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। বিগ সাইজের পাখি ময়নাটা, যদি কেউ নিতে চান এই ময়নাটা নিতে পারবেন, কথা শুনে নিতে পারবেন। ময়নাটা দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। মিঠু বলে, মা বলে, ময়না বলে, কাকা বলে, ময়নু বলে, সালাম দিতে পারে। তো যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করে চাইলে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। একদম অরিজিনাল চিটাগাংয়ের ময়না, ভালো কথা বলে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি দেখবেন আর পাখি বলবেন। আতিকবের পাখি কম দামে দেয়, ভালো পাখি দেয়, সবাই যেতে খুশি থাকে। অনেক স্টুডেন্ট আছেন বাজেট কম থাকে, অনেকে আছে টাকা পয়সা একটু বাজেটে কম থাকে, টাকা পয়সা মেলে না, পাখি পালার শখ, ভালো পাখি নিতে পারেন না। তো তাদের জন্য এই যে ভালো পাখি, কোয়ালিটিফুল পাখি এক জোড়া, এখানে বয়স, এটার বয়স হয়েছে মাত্র 7 মাস, 7 মাস বয়স। এই জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আজকে 3600 টাকা জোড়া পেয়ে যাবেন। ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে আর একটা জোড়া আছে, এই জোড়াটাও নিতে পারবেন, নিচের জোড়াটা। এই জোড়াটাও আপনারা যদি এই জোড়াটা নেন, এই জোড়াটা পড়বে মাত্র মাত্র অফার প্রাইস, অফার প্রাইস, এটাও 4000 টাকা পড়বে, এটাও 7 মাস বয়স। যদি লাগে যোগাযোগ করবেন এখনই, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। 3600 টাকা বলছি, আরো কমে দেবো। এই জোড়াটা 3600 টাকার পাখি আছে, আরো ভালো, এই জোড়াটাও ভালো, এই জোড়াটার কালার ভিন্ন শুধু। এই জোড়াটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পাখি দিচ্ছি, 3000 টাকা। লুটপাট অফার, লুটপাট করে নেবেন পাখি। এই যে আর একটা জোড়া পাখি আছে মাত্র 3600 টাকা, এই জোড়াটা দেবো, বয়স 3 থেকে 4 মাস বয়স, অনলি 3600 টাকা জোড়া। ছেলে মেয়ে আছে জোড়াটা, ছেলে মেয়ে আছে 100%। যদি কারো লাগে যোগাযোগ করবেন, মাত্র 3600 টাকা জোড়া। সুস্থ সবল পাখি, একটি পাখি লাগলে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। এলবিনো কোকাটেল রানিং ডিম বাচ্চা করা রেড আই লাল চোখের পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে, এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই রানিং জোড়াটা মাত্র 7000 টাকা জোড়া পড়বে। রানিং জোড়া রেড আই লাল চোখের পাখি মাত্র 7000 টাকা। পাখি পছন্দ হবে, কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি, সাইজে বড়। আর পাখি দেখেন, পাখি দেখেন, মাশাআল্লাহ বলবেন। পাখিগুলো দুটো পাখি, কেউ বলবে পিসে পাখির একটু দেখান, এই যে পিসে পাখিটাও দেখাইলাম, মাত্র 7000 টাকা জোড়া, অনলি 7000। এই যে ডিম বাচ্চা করা বাচ্চা সহ আনছিলাম, এই জোড়াটা নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার পাখি, এই জোড়াটা মাত্র 6000 টাকা পড়বে, অনলি 6000 টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে। ভালো পাখি, ভালো মেডিসিনের পাখি, দামি পাখি, যদি নিতে চান যোগাযোগ করবেন। এর পাশে আর একটা জোড়া আছে, এটাও ডিম বাচ্চা করা, এই জোড়া পড়বে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা। 6000 টাকা হলে নিতে পারবেন।
এই যে লাভবার্ড পাখি, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন, ধৈর্য ধরে যারা ভিডিও দেখছেন তাদের জন্য আজকে এই যে অফার দেবো, অফার অফার অফার। যে কোনো একজন ব্যক্তিকে দেবো এই পাখিটা লটারির মাধ্যমে। যারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যে কোনো একজন ব্যক্তিকে 490 টাকা পাখিটা দেবো। লটারিতে বিজয় ঘোষণা করা হবে। লটারির পরে আপনারা যে কোনো একজন ব্যক্তি নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, লটারি করবেন ভাই আমি এই পাখিটা নিতে চাচ্ছি, তার কারণে ওই নাম অনুযায়ী লটারি করবো, লটারির মাধ্যমে এই পাখিটা দিয়ে দেবো মাত্র 490 টাকায়। আমাদের কাছে পাখির খাঁচা, পাখির অ্যাক্সেসরিজ যাবতীয় সবকিছু আছে। এই যে দেখেন খাঁচা, ব্রিডিং বক্স যদি কারো লাগে, ঘর খাঁচা আছে, সব ধরনের খাঁচা আছে, ব্রিডিং বক্স আছে, পাখির অ্যাক্সেসরিজ আছে, নিতে পারবেন যোগাযোগ করে। ফোন নাম্বার 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন। Location Dhaka, location Dhaka, phone number 01772632366। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।